ঝিনাইদহের নবগঙ্গার তীরে 3 দিনব্যাপী শ্রী শ্রী কালিপূজা, ভারত থেকে ভক্তদের ঢল। ঝিনাইদহ সদর উপজেলার পাইকপাড়া গ্রামে ধুমধাম করে অনুষ্ঠিত হল 3 দিনব্যাপী শ্রী শ্রী কালিপূজা। নবগঙ্গা নদীর তীরবর্তী এই পূজা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের ঐতিহ্যের অংশ হিসেবে পরিচিত। পূজাকে ঘিরে গ্রাম জুড়ে উৎসবের আমেজ তৈরি হয় আর দেশ বিদেশের দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এলাকাটি। শুধু ঝিনাইদহ বা দেশের বিভিন্ন এলাকা নয়, প্রতিবেশী দেশ ভারত থেকেও প্রচুর ভক্ত এই পূজায় অংশ নিতে এসেছেন। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষদের দল বেঁধে পূজা উপভোগ করতে পাইকপাড়া গ্রামে ভিড় জমিয়েছেন। দর্শনার্থীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এবছর পূজার আয়োজন সফল করতে পূজা কমিটি দায়িত্ব নেয় সক্রিয়ভাবে। পূজা কমিটির সভাপতি ছিলেন পরিতোষ মৌলিক এবং সাধারণ সম্পাদক ছিলেন চিত্তরঞ্জন মৌলিক। এছাড়াও অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্না। পূজার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন 10 নং হরিশঙ্করপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম মণ্ডল। তিনি এবং অতিথিরা পূজার শুভেচ্ছা জানিয়ে সবাইকে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের আহ্বান জানান। এছাড়া জেলা বিএনপির দলীয় ঐক্য ধরে রেখে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। 3 দিনব্যাপী এই পূজায় ধর্মীয় আনুষ্ঠানিকতা ছাড়াও ছিল সাংস্কৃতিক পরিবেশনা, কীর্তন ও প্রসাদ বিতরণ। সন্ধ্যার পর বিশেষ আরতির আয়োজন করা হয়, যা দেখতে মানুষের ঢল নামে। পাইকপাড়া গ্রামের এই ঐতিহ্যবাহী কালিপূজা হরিশঙ্করপুর ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। হাটগোপালপুর থেকে মাত্র 2 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এ পূজা মন্দিরে প্রতি বছরই মানুষের সমাগম হয়। উৎসবমুখর পরিবেশে ভক্তদের ভিড়ে নবগঙ্গার বাতাসে কালীমায়ের জয়ধ্বনিতে মুখরিত ছিল পুরো এলাকা।
আমরা করেছি 5ই আগস্টের পরে গীতাঞ্জলি সড়কে 5ই আগস্টের পরে গীতাঞ্জলি সড়কে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভাইদের দাদাদের দোকান আছে, আমরা বাড়ি বাড়ি ডেকে নিয়ে এসে দোকানগুলো খোলাইছি, প্রত্যেকটা দোকান খোলাইছি। এবং গত সবচেয়ে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় শারদীয়া দুর্গা পূজা হয়েছে কিছুদিন হলো না, এই ঝিনাইদহ হরিণাকুণ্ডু 103টা দুর্গা পূজা উঠছিল। আমি প্রত্যেকটা দুর্গা পূজা গেছি, 3 দিন বাবদ 3 দিন হাইটে হেঁটে পায়ে পায়ে আমি প্রত্যেকটা দুর্গা পূজা, আপনাদের নাই, আপনাদের যে কটা পূজা মন্দির ছিল প্রত্যেকটা মন্দিরে আমি আসছি, আমাদের নেতারা আসছে। আপনারা স্বাধীনভাবে ধর্ম উৎসব পালন করেছেন। ধর্ম উৎসব পালন করার আগে, শারদীয়া দুর্গোৎসব পালন করার আগে আপনাদের সবাইকে ডাকছিলাম, ডাকছিলাম না? প্রত্যেক পূজা কমিটির নেতা ডাকছিলাম না? দেখে বলছে আপনাদের পাশে আমরা আছি, আপনারা ধর্ম উৎসব করেন। কোনো সমস্যা হয়েছে? কোনো প্রতিবন্ধক হয়েছে? বিএনপি আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।